আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পবিত্র শবে মেরাজ রোজা আমরা কোন দিন রাখবো এবং শবে মেরাজ কবে? এটি অত্যন্ত কমন একটি প্রশ্ন। এই সময় আসলে অনেকেই আমরা আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করি যে শবে মেরাজের কয়টি রোজা রাখবো এবং কখন রোজাটি রাখবো আমরা। দেখেন, পবিত্র শবে মেরাজের নির্দিষ্ট কোনো রোজা নেই, তবে আপনি চাইলে নফল রোজা আপনি বছরে পাঁচটি দিন ছাড়া যে কোনো দিন যে কোনো সময় আপনি রোজা রাখতে পারেন। নফল রোজা এটি অনেক ফজিলত আছে, সওয়াব আছে। তো আপনারা যদি পবিত্র শবে মেরাজকে উপলক্ষ করে রোজা রাখতে চান, তাহলে যেদিন শবে মেরাজ এর আগের দিন আপনারা একটি রোজা রাখবেন এবং শবে মেরাজের দিন একটি রোজা রাখবেন এবং এর পরের দিন আপনারা একটি রোজা রাখবেন। এই তিনটি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালে পনেরোই জানুয়ারি দিবাগত রাত্রে শবে মেরাজ হবেন আমরা আশা করছি ইনশাআল্লাহ। তো ওই হিসাবে আপনারা চোদ্দই জানুয়ারি একটি রোজা রাখবেন, পনেরোই জানুয়ারি একটি রোজা রাখবেন এবং ষোলোই জানুয়ারি আপনারা একটি রোজা রাখার চেষ্টা করবেন। এই তিনটি নফল রোজা আপনারা রাখবেন যদি সম্ভব হয়। যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে, আল্লাহ পাক যদি শারীরিকভাবে আপনাকে সুস্থ রাখেন, তাহলে তিনটি নয় আরো বেশি রাখার চেষ্টা করবেন। যদি বেশি সম্ভব নাই হয়, অন্তত এই তিনটি রোজা রাখার চেষ্টা করবেন। যদি তিনটিও সম্ভব না হয়, তাহলে অন্তত শবে মেরাজের আগের দিন এবং শবে মেরাজের পরের দিন এই দুইটি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই রোজাগুলো রাখলে দেখবেন এই রোজার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অফুরন্ত বারাকা দিবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আমরা সকলেই যেন এই পবিত্র রজব রজব মাসের সাতাইশ তারিখ অর্থাৎ শবে মেরাজের রাত্রে বেশি করে আমল করে আমরা যেন আল্লাহ পাকের নৈকট্য লাভ হাসিল করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।